দেশে প্রথমবারের মতো কোনো শিশুর শরীরে বার্ড ফ্লু শনাক্ত হয়েছে। বাইশ নভেম্বর স্বাস্থ্য কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, এক শিশুর শরীরে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা বা bird flu H five N one শনাক্ত হয়েছে। এ নিয়ে জনস্বাস্থ্য বিভাগ Center for Disease Control and Prevention পরীক্ষার পর জানিয়েছে, শিশুটির রোগের লক্ষণ ছিল মৃদু। তাকে অ্যান্টিভাইরাল ওষুধ দিয়ে চিকিৎসা করা হয়েছে এবং সে সুস্থ হয়ে উঠেছে। তবে শিশুটির পরিচয় সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি সিডিসি। শিশুটির পরিবার আলেমেডা কাউন্টির বাসিন্দা। ক্যালিফোর্নিয়ার স্বাস্থ্য বিভাগ বলছে, গত মঙ্গলবার শিশুর শরীরে বার্ড ফ্লু শনাক্তের রিপোর্ট এসেছে। তবে মানুষ থেকে মানুষে ছড়িয়ে পড়ে এই ভাইরাস, এর প্রমাণ এখন পর্যন্ত নেই। সিডিপিএইচ জানায়, এই শিশুর শরীরে বার্ড ফ্লুর মৃদু অবস্থা শনাক্ত হয়, যা সম্ভবত অন্যের শরীরে ছড়িয়ে পড়ার মতো আশঙ্কাজনক ছিল না। চার দিন পর পুনরায় পরীক্ষা করা হলে রিপোর্ট নেগেটিভ আসে। এছাড়া পরিবারের সদস্যদেরও নেগেটিভ রিপোর্ট এসেছে।